যখন এক নাগাড়ে বৃষ্টি হয়েই যায় তখন মনে হয় কবে যে একটু সূর্যি মামার দেখা পাবো। আবার যখন গরমে একদম অসহ্যকর অবস্থা হয়ে যায় তখন মনে হয় একটু যদি বৃষ্টি হতো তাহলে কিন্তু বেশ ভালোই হতো। আর এই রকম টানাপোড়েনে আমাদের কথাই তো আর হবে না। যাই হোক, প্রকৃতির নিয়ম, প্রকৃতির নিয়মগুলো আমরা কেউই বাঁধা করে রাখতে পারবো না বা আমাদের নিজেদের মতো কিছু হবেই না, তাই না? হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা আর সুপর্ণা বায়েন ব্লগে নতুন একটি ব্লগ ভিডিওতে সবাইকে স্বাগত। আশা করছি তোমরা খুব ভালো আছো। আর আজকের ভিডিওতে সকাল থেকে রাত পর্যন্ত কী কী করি তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, সকালের ব্রাশ সেরে নিয়েছি আর ওদিকে রান্নাঘরের বাসনগুলো গুছিয়ে নিয়েছি। আর ওই রকম একটা বৃষ্টির ওয়েদারে আমি ছাতা মাথায় দিয়ে বাইরের সামানটা তুলে এসেছি। আর এখন একটু কিশমিশ ভেজানো জল খাচ্ছি আর দেখছি তুমুল হারে কিন্তু বৃষ্টি হয়েই চলেছে, তাই না বলো? বেশ কয়েকদিন কিন্তু বেশ ভালোই বৃষ্টি হয়েছে আমাদের এখানে। তোমাদের ওখানে কতটা পরিমাণে বৃষ্টি হয়েছে অবশ্যই কিন্তু তবে ষোলো তারিখে স্কুল খুললো আর তারই মধ্যে এমন পরিমাণে বৃষ্টি হচ্ছে যে মেয়েকে সাহসই পায়নি যে সকালে স্কুলে পাঠিয়ে দিই। তাই আজকের আর কিন্তু টিফিনের তেমন কোনো খুব বেশি ব্যবস্থা করিনি। সকালে ছোলা ভেজানো ছিল, যেগুলো ড্রাই ফ্রুট ভেজানো থাকে সেগুলো খেয়েছি আর ছোলাগুলো ছিল। আর এবার একটু শসা পেঁয়াজ লঙ্কা কেটে নিয়েছি, একটু মুড়ি মাখা বানিয়ে নেব। তেমন আর যাবো না, কেননা সকালে উঠতে কিন্তু বেশ দেরি হয়ে গেছে, যেহেতু বৃষ্টির ওয়েদার তাই। আর মেয়ে তো শসা পেঁয়াজ খাবে না বলে ও দেখো আলাদা করে বাটি নিয়ে এসছে, বলছে আমাকে একটু বেশি চানাচুর দিয়ে দেবে। অ্যাকচুয়ালি কী বলো তো, এই ধরনের বাচ্চারা স্ন্যাক্স খাবার কিন্তু খুব ভালোবাসে, তাই না? যাই হোক, আর একটু আদা চাও করে নিলাম, যেহেতু বৃষ্টির ওয়েদারে একটু আদা চায়ের আমেজ না হলে হয়। সব সময় না খাই, মাঝে মধ্যে কিন্তু একটু এরকমভাবে স্পেশাল চা খেতে কিন্তু ভালোই লাগে। বিশেষ করে যখন ভিডিওর কোনো কিছু শ্যুট করি তখন মনে হয় টিফিনের সাথে যদি একটু চাটা দেখাতে পারতাম তাহলে কিন্তু টিফিনটা অনেকটাই গ্রেসফুল হতো। যদিও চা আমাদের শরীরের পক্ষে অনেক ক্ষতিকর, কিন্তু অনেক সময় কিন্তু স্ট্রেস কাটাতে কিন্তু ভালোই কাজ দেয়। তার উপরে আমি সব সময় কিন্তু চিনি দিয়ে চা খাই না, আদা ফুটিয়ে একটু চা পাতা দিয়েই চাপা দিয়ে রাখলেই কিন্তু ওটা আমার চা হয়ে যায়। বেশিরভাগটা ওরকমই খাই, কখনো কখনো আবার চিনি দিয়েও খাই। তাই বলে ভেবো না কিন্তু সুগার আছে।
আচ্ছা, আমি এটা বুঝতে পারি না।
হ্যাঁ, এই সময় কিন্তু সুগার রোগের প্রবণতাটা কিন্তু অনেকটাই বেশি।
যাই হোক, সকাল সকাল খাবার দাবার বানিয়ে নিয়েছি, আর এরা বাপ বেটিতে এখানে বসে রয়েছে। আর আমরা সকালবেলায় যেহেতু কিশমিশ ভেজানো জল আর কিশমিশ খেয়ে নিই আর একটু ড্রাই ফ্রুটসও খেয়ে নিই, তাই কিন্তু বেশ কিছুক্ষণ খিদে থাকে না। আচ্ছা, আর খেতে খেতে তোমাদের সাথে একটা মিষ্টি কমেন্ট শেয়ার করি এবং তোমরা কমেন্ট করো যে বলো দিদিভাই আমার নাম নাও। মিতালি এবং রূপা দুজনেই আমার কমেন্টে করেছো যে বলেছো দিদিভাই আমার নাম নিও। ঠিক আছে, তাহলে কিন্তু মিতালি এবং রূপা তোমাদের দুজনের কিন্তু নাম নিলাম। আশা করছি তোমাদের ভিডিওগুলো ভালো লেগেছে বলেই তোমরা কমেন্ট করেছো। আর তোমরা পাশে থেকো এইভাবে, আর পাশে থাকলে আমার মনোবলটা অনেকটাই বেড়ে যায় এবং ভিডিও বানানোর যে ইন্সপিরেশনটা কিন্তু অনেকটাই পায়। সকাল সকাল দেখো ভিডিও চক্করে আমরা কিন্তু খেতে বসেছি পর্যন্ত ভিডিও বসিয়ে দিয়েছি। একটু হলেও প্রাইভেসি নষ্ট হয়, কিন্তু একটু অভ্যাসে দাঁড়িয়ে গেছে। আগে একটু কেমন লাগতো, কিন্তু এখন আর তেমন আর মনে হয় না। তো যাই হোক, বেশ কিছুক্ষণ কিন্তু খেয়ে আমি আবার ক্যামেরা অফ করে দিই, কেননা পুরো টাইমটা হলে আমার এদিকে ফোনের মেমোরি বলো সব কিছু একদম লুজ হয়ে যাবে। আর এদিকে দেখো বিছানাও গুছানো হয়ে গেছে। আর তারপরে দেখো আকাশের ওয়েদারটা, আকাশের ওয়েদার কিন্তু এখনও ঘোর কাটেনি, তাই কর্তামশাই বাজারে যাওয়ারও সুযোগ পায়নি। আমিই মানা করলাম যে যেতে হবে না থাক বৃষ্টির দিনে। আর তাছাড়া আমার মেয়ে মাছ খাওয়ার থেকে ডিমটা কিন্তু অনেকটাই পছন্দ করে। যেহেতু এরকম বৃষ্টির দিনেও বাড়িতেও রয়েছে, তাহলে আমার কাছে মনে হয় মাছ মাংসের থেকে এরকম ডিম কারি করে কাটানোর মুহূর্তটা কিন্তু একটা আলাদা অনুভূতি। হ্যাঁ, ডিমের তরকারি কাদের কাদের খেতে ভালো লাগে কমেন্টে জানিয়ে দিও তো। আর আমার তো খুব ভালো লাগে, সাথে আমার মেয়ের এবং পরিবারের সবার কিন্তু। যাই হোক, আমরা ছজন মেম্বারের মধ্যে একজন শুধু ডিম খান না, সেটা হচ্ছে আমার দিদি শাশুড়ি। আর এই যে দেখো পেঁয়াজ একটু কষে নিয়েছি। আমি জেনারেলি গুঁড়ো লঙ্কা ইউজ করি না, তো যেহেতু গুঁড়ো লঙ্কাটা কিছুদিন আগে জামাই ষষ্ঠীর সময় আনা হয়েছে তাই রয়েছে, তো ভাবলাম নষ্ট করব না, একটু একটু করে দিই, যতটা পারি অ্যাভয়েড করি। আর ডিম কারিতে একটু গুঁড়ো লঙ্কা দিলে বেশ কিন্তু ভালো লাগে কালারটা। অনেক সময় হয় কি দর্শনদারি হলে মন ভরে কিন্তু ভালোই কিন্তু কাজে দেয়, যেমন দর্শনদারি আগে তারপরেই গুণধারী হবে। তো যাই হোক, আমিও এরকমভাবে একটু ডিম আলুটাকে কষ মশলা কষে নিয়ে তারপরে সবজিটা দিই। অ্যাকচুয়ালি আজকে কি হয়েছে, আলুটা দিয়েই কষছিলাম, মানে সিদ্ধ যেহেতু করা তো তার জন্য বেশি কিন্তু কষা যাবে না, তো তবুও কষেছি। কষার পরে কিন্তু তরকারির ঘোটটা কিন্তু বেশ ভালোই এসেছিলো। তো যথারীতি আমি একটু চাপা দিয়ে দিয়েই কষতে ভালোবাসি, ইনফ্যাক্ট সবাই কষে, তো কে কেমনভাবে কষো সবাই কিন্তু কমেন্টের আগের ভিডিওতে আমাকে জানিয়েছিলে, দিদি তুমি এইভাবে হচ্ছে কি চাপা দিয়ে রান্না করো, তো তোমার কি তাতে তাড়াতাড়ি রান্না হয়ে যায়? তো আমি তাদেরকে বলতে চাই, চাপা দেওয়ার কারণ হচ্ছে কি বাষ্পটা যাতে না বাইরে বেরোয়, তো সেই জন্যই আমি একটু চাপা দিয়ে রাখি। আর চাপা দিয়ে রাখলে কী হয় বলো তো, জলটাও তাড়াতাড়ি শুষে নেয় না, সেই জন্য এইভাবে রাখলে আর গ্যাসে বসিয়ে একটু এদিক ওদিক কাজও করতে পারি। আর এই যে দেখো একটু মৌরি ভিজিয়ে দিয়েছিলাম, আগের দিন রাতে আমি ভিজিয়ে রাখি না, কেননা সকালবেলায় আমরা খাই না এই জলটা, তাই আমি সকালে যখন ড্রাই ফ্রুটস ভিজিয়ে রেখে দিই সেটা খাওয়া হয়ে যাওয়ার পরেই এটা ভিজিয়ে দিই। আর এইদিকে দেখো আমার ডিমের তরকারি কিন্তু ফুটিয়ে গেছে। তো ডিমের তরকারি যেহেতু হয়ে গেছে, আর এই তরকারি করতে করতে আমি মৌরি জলটা খেয়ে নিয়েছিলাম। আর তারপরেই দেখো এদিকে লতি ভাজা হয়েছে আর চচ্চড়ি। লতি ভাজার চচ্চড়িটা শাশুড়ি মা উনানে করেছে আর আমি ডিমের তরকারিটা। তো যাই হোক, দুপুরে আর তেমন কিছু ভিডিও ক্লিপ নিইনি।
শুভেচ্ছা পেয়ারা খাচ্ছে, আর আমি একটা ভিডিও বানিয়েছিলাম, সেই জন্য সেটা এখন ভিডিও তো কিছুতেই করতে দেবে না শুভেচ্ছা।
এইবারে দেখো বিকেলবেলা একটা শ্যুট করেছিলাম, ওই সেই যে মেকআপের ভিডিও, যেটা আর কি জাদু মন্তর, তো সেইটাই করছিলাম।
অনেক কষ্টে সৃষ্টে ভুলিয়ে ভালিয়ে পেয়ারা খেয়ে তারপরে আমি
করার পরে মেয়ে তো আমাকে অনেকটাই ডিস্টার্ব করেছিল। তো যাই হোক, অনেক কারণে এদিক ওদিক করে তারপরে ভিডিওটা কমপ্লিট করেছি। ওইসব ভিডিও যেহেতু একটু আর্টের ব্যাপার, তাই একটু সময় লাগে বা একটু মনোযোগ দিতে হয়, কিন্তু মেয়ে এসে কন্টিনিউ ডিস্টার্ব করছিল, যেটা আমার আধা ঘন্টার কাজ সেটা এক ঘন্টা লেগেই যায়।
এ বাবা তো সেই জন্য
আর তারপরে দেখো যখন মেকআপ তুলছি তখনও এসে কিন্তু কনস্ট্যান্ট ডিস্টার্ব করে যায়।
ফোনে অনেকটা ফ্যাকাশে লাগছে।
অ্যাকচুয়ালি ডিস্টার্ব না, ওদের বেশ ভালো লাগে যে মা কী করছে, একটু অন্যরকম কাজ করছে। সব সময় তো দেখে রান্না বান্না, ঘর গোছানো, পড়াশোনা করানো, তাই এগুলো যখন করি ও তখন একটু দেখে। প্রথম প্রথম হয়তো খুব একটা দেখে না, যখন আমি একটু লাইট দেখতে পেয়েছি আজকের অনেক দিন পরে সেটাই দেখছিল। তো ওইটা করে নেওয়ার পরেই আমি এখানে এসে একটু বসেছি, বেশ ভালো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। আর এদিকে দেখো ভিতরে জামা কাপড় তো সব মেলা, আমি ঘরে খুব একটা দিই না যেহেতু মেয়ে ঘুমায় তাই। মেয়ে এদিকে কয়েকটা আঁশফল এনে বলছে মা আমাকে বাটিতে ছাড়িয়ে দাও, তো ওকে ছাড়িয়ে দেওয়ার হয়ে গেছে। তারপর সন্ধ্যের পরে আর তেমন কিছু শেয়ার করিনি। তো মেয়েকে পড়িয়ে নেওয়ার পরে বিছানাটাও রেডি করে নিয়েছি। আজকে তো হাজব্যান্ড ডিউটিতে, তাই আজকে আমি বিছানাটাকে সুন্দর করে আগে গুছিয়ে নিয়েছি, কেননা খাওয়ার পরে আর তেমন একটা খুব একটা এনার্জি থাকে না। তাই বিছানা গুছিয়ে নিয়েই যদি আমরা খেতে যাই তাহলে কিন্তু এসে অতটা কাজ অনেকটাই কমে যায়। আর এখন আমরা আমাদের খেতে খেতে প্রায় দশটা বেজে যায়। আর তারপরেই দেখো চুল টুল বেঁধে আমি পুরো রেডি হয়ে গেছি। নাইট কেয়ার রুটিন কিন্তু অবশ্যই পাবে পরের ভিডিওয়ে।